প্রতিবারের মতো এবারেও ছেলে মেয়েদের বিজ্ঞান ও গণিত সম্পর্কে ভয়ভীতি কাটাতে বিশেষ আয়োজন করল রায়গঞ্জের সারদা বিদ্যামন্দির ইংরেজি মাধ্যম স্কুল। আজ এই স্কুলে অনুষ্ঠিত হলো স্কুল স্তরীয় গণিত ও বিজ্ঞান মেলা, যেখানে প্রায় শ দুয়েক পড়ুয়া অংশ নিয়েছিলেন। বিজ্ঞানে ছিল 55টি মডেল এবং গণিতে ছিল 21টি মডেল। এই সমস্ত মডেলগুলিকে সবিস্তারে ব্যাখ্যাও করেছে পড়ুয়ারা। স্কুলের প্রিন্সিপাল রাজবলি পাল জানান, এই গণিত ও বিজ্ঞান মেলা ঘিরে পড়ুয়াদের শিক্ষাক্ষেত্রে উন্নতি হচ্ছে, যার উদাহরণ দেখা গিয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্টে।
নাম এবং ডেজিগনেশনটা যদি বলেন।
রাজবলি পাল, সারদা বিদ্যা মন্দির, CBSE।
আজকে এখানে যে বিজ্ঞান মেলাটা হয়েছে, সেই ব্যাপারে যদি একটু বলেন।
আজকে আমাদের বিদ্যালয় স্তরে গণিত ও বিজ্ঞান মেলা আয়োজিত হয়েছে। তাতে মোট 155 জন সায়েন্স মডেলে অংশগ্রহণ করেছে আর 20 থেকে 30 জন গণিতে করেছে। সারদা বিদ্যা মন্দির প্রতিনিয়ত অ্যাক্টিভিটি বেসড লার্নিং বা এক্সপেরিয়েন্সিয়াল লার্নিংয়ে জোর দিয়ে থাকে। তার ফলস্বরূপ দেখা যাচ্ছে যে আমাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকেই অনেক ছাত্রছাত্রী 100-তে 100 অঙ্ক পেয়েছে সায়েন্সে এবং ম্যাথামেটিক্সেও, এটা আপনারা দেখেছেন। আমরা চাই যে শিশুদের মধ্যে, ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান মনস্কতা গড়ে উঠুক, গণিতজ্ঞ তৈরি হোক, তারাই তো দেশের ভবিষ্যৎ, তাতে সমাজে প্রতিষ্ঠা পাক এবং দেশের কাজের অগ্রগতির সহায়ক হোক, এটা আমরা চাই। সেই জন্য প্রতি বছরই বিজ্ঞান মেলা, গণিত মেলা আয়োজন হয়। এরা বিদ্যালয় স্তরে অংশগ্রহণ করলো, এটা জেলা স্তর যাবে, রাজ্য স্তর থেকে ক্ষেত্র হয়ে অল ইন্ডিয়াতে অংশগ্রহণ করবে, এটা আমাদের লক্ষ্য।
এখানে যারা বিচারক হিসেবে আসেন, তাদেরকে কিভাবে সিলেকশন করা হয়?
বিচারক আমরা সায়েন্স এবং ম্যাথামেটিক্স টিচার হিসাবে আমরা বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকদের কাছে চিঠি পাঠাই, তারা তাদেরকে পাঠান অনুমতিক্রমে।
কেমন মনে হচ্ছে এবারে ছাত্রছাত্রীরা যে মডেল করেছে, তাতে আপনার ইন্টারপ্রিটেশন?
আমার দিক দিয়ে তো সবাই খুব ভালো মডেল করেছে, কিন্তু বিচারকরাই বিচার করবেন, তাদের সিদ্ধান্তই চূড়ান্ত। দিনে একটি উল্লেখযোগ্য আর কি বিষয় আমি উল্লেখ না করলেই নয়। গত 5th June আমরা এখানে ঘোষণা করেছিলাম যে plastic free zone of that Sarada Vidya Mandir English Medium. আমাদের ছাত্রছাত্রীরা এত উৎসাহ সহকারে ইকো ব্রিক তৈরি করেছে এবং এই চত্বরে প্লাস্টিক যাতে না থাকে সেটার জন্য তারা প্রয়াস করছে। তার নমুনা স্বরূপ এখানে ইকো ব্রিক দিয়ে একটি টুল বা মোড়া তৈরি করেছে। সেটা আজকে আমরা ভিসিকে, প্রধান অতিথি ছিলেন ভিসি, ওনার হাতে উপহার স্বরূপ তুলে দিয়েছি। সেটা আমাদের কাছে খুব আনন্দের মতো মনে হচ্ছে, এই ছাত্রছাত্রীরা উৎসাহ পেয়েছে। সমস্ত বিচারক, প্রধান অতিথিদেরকে একটি চারাগাছ আজকে উপহার দিয়েছি, কারণ অরণ্য সপ্তাহ চলছে আমাদের দিক দিয়ে, সেই হিসাবে এটা উদ্যোগ নেওয়া হয়েছে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।